নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শয়ন একাদশীর দিন বাড়িতে কিনে আনুন এই একটি জিনিস। এই জিনিসটা বাড়িতে কিনে নিয়ে আসলে আপনাদের সংসার অর্থ সৌভাগ্যে একেবারেই ভরে উঠবে। বন্ধুরা, এই জিনিসটি বাড়িতে কিনে নিয়ে আসা এই শয়ন একাদশীর দিন অত্যন্ত শুভ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং এই শয়ন একাদশীর মাহাত্ম্য। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, আষাঢ়ে শুক্ল মাসে একাদশীর তিথিতে দেবশয়নী একাদশী নামেই পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এ সময়ে চার মাসের জন্য নিদ্রায় যান স্বয়ং বিষ্ণুদেব। দেবশয়নী একাদশী ও চতুর্মাসের তারিখ মাহাত্ম্য এবার জেনে নেব। বন্ধুরা, হিন্দু ধর্মে কিন্তু চব্বিশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে কিন্তু পরিচিত। দেবশয়নী একাদশী থেকে শুরু হয় চতুর্মাস। এই দিন কিন্তু নিদ্রায় যায় স্বয়ং বিষ্ণুদেব, যার ফলে চার মাসের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান হয় না। যেমন বন্ধুরা, শুভ অনুষ্ঠানের মধ্যে বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজিত একেবারেই নিষিদ্ধ থাকে। এ বছর কবে দেবশয়নী একাদশী, কবে থেকে শুরু হবে চতুর্মাস, কেন নিদ্রায় যান বিষ্ণুদেব, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত আটটা বেজে বত্রিশ মিনিটে আষাঢ়ে শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে এবং বন্ধুরা শেষ হবে সতেরোই জুলাই রাত নটা বেজে এক মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী সতেরোই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে। দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করার জন্য সকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা বেজে অর্থাৎ এগারোটা পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়াও বন্ধুরা, দেবশয়নী একাদশীর শুভক্ষণ। এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র এবং সর্বার্থসিদ্ধি যোগ, অমৃতি যোগ, শুভ যোগ ও শুক্ল যোগের প্রভাব থাকবে।
যার ফলে এই একাদশীর তিথি মাহাত্ম্য বহুগুণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, দেবশয়ন একাদশীর মাহাত্ম্য পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশী ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশী ব্রতর প্রভাবে ব্যক্তির মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য নিদ্রায় যান স্বয়ং বিষ্ণুদেব। এ সময় কিন্তু শিবের হাতে সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব থাকে। বন্ধুরা, এই শয়ন একাদশীর উপবাসের শুভ ফল লাভের জন্য অবশ্যই করে এই জিনিসগুলি করতে হবে। সবথেকে প্রথমেই বাড়ির উত্তর ও পশ্চিম দিকে বিষ্ণু মূর্তি স্থাপন করুন। চাইলে আপনারা একত্রে মাতা লক্ষ্মী এবং বিষ্ণুদেবের মূর্তি যদি আপনার বাড়িতে থাকে, অবশ্যই করে আপনার বাড়ির ঠাকুর ঘরে উত্তর দিক বা পশ্চিম দিকে অবশ্যই করে বিষ্ণু মূর্তি আপনারা স্থাপন করবেন। মনে করা হয় এর ফলে ধনধানের বৃদ্ধি ঘটে, সংসারে কখনোই কিন্তু আর্থিক সমস্যা দেখা দেয় না, সর্বদাই বাড়িতে কিন্তু ধনধানে ভরে থাকে। এছাড়াও বন্ধুরা, আবার মনে করা হয় বিষ্ণুর প্রিয় রং হচ্ছে হলুদ, তাই এই একাদশী ব্রত পালনের সময় অবশ্যই করে হলুদ রঙের পোশাক পরা উচিত। পারলে আপনারা চেষ্টা করবেন হলুদ রঙের পোশাক পরার, এতে কিন্তু বিষ্ণুদেব অনেক খুশি হবেন এবং আপনার বাড়িতেও কিন্তু সর্বদাই বিরাজমান থাকবে। এছাড়াও বন্ধুরা, এই একাদশী ব্রতর দিনে সম্ভব হলে আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে খুব ভালো করে মাতা লক্ষ্মী সহ নারায়ণকে ভালো করে পূজা করবেন। এছাড়াও আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশী ব্রত করলে ব্যক্তির পাপ মুক্তি ঘটে। এমন পরিস্থিতিতে অন্যের প্রতি ঘৃণা, ক্রোধ, ভুল চিন্তাভাবনা, কুকর্ম থেকে দূরে থাকা উচিত। বন্ধুরা, এই একাদশী পালন করলে বা এই একাদশী করে থাকলে আপনারা কিন্তু কারোর সঙ্গে ভুল করে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কোনো কটু কথাও বলবেন না, সবাইকে ভালোবাসবেন, মিলেমিশে থাকবেন। তবেই দেখবেন আপনাদের ব্রত কিন্তু একেবারেই ভালো করে পূরণ করতে পারবেন। যদি আপনারা এই শয়ন একাদশী আপনারা পালন করে এবং প্রত্যেকের অর্থাৎ সবার উপর যদি রাগ দেখান, ক্রোধ দেখান বা ভুল কথাবার্তা বলেন, তাহলে কিন্তু বিষ্ণুদেব অনেক রুষ্ট হতে পারে। সেই জন্যে অবশ্যই করে সবাই মিলেমিশে থাকবেন।
এছাড়াও বন্ধুরা, অন্যদিকে আরও একটি জিনিস মেনে চলতে হবে। আপনারা যারা যারা এই শয়ন একাদশী করবেন, অবশ্যই করে একাদশীর পরে অর্থাৎ একাদশী চলাকালীন কোনোভাবে নখ, চুল, দাড়ি বা একেবারে কিছুই কাটবেন না। হতে পারে আপনারা হয়তো একাদশী পালন করতে পারবেন না কোনো রকম অসুবিধার কারণে, সেক্ষেত্রেও আপনারা ভুল করে এই একাদশীর দিন হাতের নখ, চুল একেবারেই কাটবেন না। কারণ বন্ধুরা, এই শয়ন একাদশী বা একাদশীতে কোনোভাবে চুল কাটা বা নখ কাটা কিন্তু নিষিদ্ধ রয়েছে। সেই জন্যে এইসব জিনিস থেকে অবশ্যই করে দূরে থাকবেন। এছাড়াও বন্ধুরা, এর পাশাপাশি এই দিন সাবান, তেল ব্যবহার করাও স্বাস্থ্যমতে বর্জিত। অনেকেই আছেন হয়তো আপনারা ভাবছেন এই একাদশী সকালবেলায় আপনারা চুলে শ্যাম্পু করে নেবেন বা সাবান করবেন। সেক্ষেত্রে বলি বন্ধুরা, ভুল করেও একাদশীর দিন কিন্তু আপনারা সাবান করবেন না বা শ্যাম্পুও করবেন না। অনেকেই একাদশী করতে চান এবারে নতুন, অবশ্যই করে এই নিয়মগুলি মেনে চলবেন, তবেই কিন্তু বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন। যদি আপনারা একাদশী করে হাতের নখ কাটেন, চুল কাটেন বা সাবান শ্যাম্পু করেন, তবে কিন্তু বিষ্ণুদেব অনেক রুষ্ট হবেন। তার সাথে সাথে মাতা লক্ষ্মীও অনেক রুষ্ট হবেন এবং গৃহ ছেড়ে একেবারেই চলে যাবেন। গৃহে থেকে যদি স্বয়ং দেবদেবী চলে যায়, তাহলে সেই সব গৃহে কখনোই উন্নতি হয় না। সেই জন্যে এই শয়ন একাদশীর দিন এই নিয়মটি মেনে চলবেন। এছাড়াও বন্ধুরা, এই একাদশীতে একেবারেই ভাত খাবেন না, অর্থাৎ কোনোভাবেই অন্ন গ্রহণ করবেন না। এই অন্ন গ্রহণ থেকে অবশ্যই দূরে থাকবেন। উপবাস করলে কিন্তু ভাত খাওয়া থেকে এড়িয়ে যেতে পারেন, অর্থাৎ এড়িয়ে যাবেন। অনেকেই হয়তো এই একাদশীর উপবাস করবেন না, সেক্ষেত্রেও আপনারা ভুল করেও অন্ন গ্রহণ করবেন না। এই দিন অন্ন থেকে আপনারা দূরে থাকুন। বন্ধুরা, এই দিন কিন্তু বাড়িতে এই জিনিসটি কিনে নিয়ে আসবেন। এই জিনিসটি কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ, কারণ বন্ধুরা, একাদশী তিথি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই একাদশী তিথিতে কিছু নিয়ম মানলে বা কিছু রীতিনীতি মানলে তা কিন্তু সংসারের পক্ষে অনেক উন্নতি হয়। এছাড়াও সংসার খুশি আনন্দে ধনধানে একেবারেই ভরে ওঠে। এছাড়াও বন্ধুরা, এই শয়ন একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। এই একাদশীর দিন আপনারা অবশ্যই করে বাড়িতে কিন্তু আপনারা চাইলে জগন্নাথ দেবের বিগ্রহ বা জগন্নাথ দেবের মূর্তি কিনে নিয়ে আসতে পারেন।
বন্ধুরা, স্বাস্থ্যমতে বলা হয়েছে যে কোনো একাদশী তিথি বা যে কোনো পূর্ণ তিথিতে বাড়িতে কিন্তু সমস্ত দেবদেবীর বিগ্রহ কিনে নিয়ে আসা। অর্থাৎ আপনারা যেমন ভাবছেন, কেউ হয়তো নারায়ণ বিগ্রহ, কেউ বা কৃষ্ণ বিগ্রহ, কেউ বা লক্ষ্মী বিগ্রহ বাড়িতে কিনে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই করে এই শয়ন একাদশীর পূর্ণ তিথিতে বাড়িতে আপনারা কিনে নিয়ে আসবেন। এছাড়াও বন্ধুরা, যদি এই শয়ন একাদশীর দিন বাড়িতে আপনারা জগন্নাথ দেবের বিগ্রহ কিনে নিয়ে আসেন তা কিন্তু অত্যন্ত শুভ। কিনে নিয়ে এসে বাড়িতে ভালো করে প্রতিষ্ঠা করবেন, এতে কিন্তু আপনার বাড়ি ধনধানে একেবারেই ভরে উঠবে। এর সাথে সাথে বাড়ির উন্নতি হবে, আয় উন্নতিও অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে আপনাদের ইষ্ট দেবতাদের নাম অবশ্যই করে লিখে যাবেন। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।